বিলেত ফেরত ডাক্তার ভিক্ষে করেই তৈরি করেছিলেন rg kar হাসপাতাল। বাংলার মানুষের টাকায় গড়ে ওঠা সেই rg kar মেডিকেল কলেজ এই মুহূর্তে পুরো দেশে সবচেয়ে চর্চিত এক নাম।
R G Kar Hospital.
R G Kar College. R G Kar Medical College. R G Kar Medical College.
Kolkata में जो हुआ है, कोलकाता के R G Kar medical hospital.
The R G Kar Medical College.
ইতিহাস বলছে এই কলেজের গৌরব যেমন আছে তেমনই রয়েছে বারংবার মুখ পোড়ার ইতিহাস। তাই আজকের এই ভিডিওতে জানাবো আরজি করের ইতিহাস। রাধা গোবিন্দ কর প্রতিষ্ঠানই হল এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই প্রতিষ্ঠানের প্রতিটা ইট আজও ইতিহাস বহন করে। সময়ের সাথে পাল্লা দিয়ে এর নাম বদলেছে বহুবার। সভাপতি থেকে সচিব সমস্ত আধিকারিক পদেই মুখ বদল হয়েছে তারও বেশি। তবে ইতিহাস বলে আঠেরো এবং উনিশের শতকে এই rg kar মেডিকেল কলেজ হাসপাতালই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে চিকিৎসা ব্যবস্থায় বেশ কয়েক ধাপ এগিয়ে দিয়েছিল। সময়টা আঠেরোশো বাহান্ন সাল। হাওড়ার এক পরিবারে জন্ম হয় রাধা গোবিন্দ করের। স্কুলের পঠন পাঠন শেষ করার পর তিনি ঠিক করেন ডাক্তারি পড়বেন। তৎকালীন বেঙ্গল মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করে রাধা গোবিন্দ কর এবারে উচ্চশিক্ষার জন্য পাড়ি দেন এডিনবারায়। সেখান থেকে ডাক্তারির ডিগ্রি নিয়ে ফিরে আসেন কলকাতায়। সময়টা আঠেরোশো ছিয়াশি সাল। তখনও এই মাটিতে চলছে ঔপনিবেশিক শাসন। ডক্টর রাধা গোবিন্দ কর সেদিন উপলব্ধি করেছিলেন সেই সময়ে দাঁড়িয়ে রোগী হিসেবে চিকিৎসা পরিষেবা পাওয়া কিংবা ডাক্তারি পড়া এই সবটাই সাধারণ মানুষের জন্যে কতটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আর সেই ভাবনা থেকেই এবার বৈঠকে বসেন doctor Mahendranath Banerjee, doctor Akshay Kumar Dutta, doctor Bipin Bihari Maitra থেকে শুরু করে প্রমুখ বিশিষ্ট চিকিৎসকরা। এরপর ব্রিটিশ শাসকদের অধীনে সরকারি প্রতিষ্ঠান থেকে পৃথক একটি মেডিকেল স্কুল স্থাপনের সিদ্ধান্ত হয়। সেই মতোই সেই সিদ্ধান্ত থেকেই একশো একষট্টি বৈঠকখানা বাজার রোডে ক্যালকাটা স্কুল অব মেডিসিন প্রতিষ্ঠিত হয়। শোনা যায় সেদিন এই প্রতিষ্ঠানের জন্যে গোটা বাংলা থেকেই অনুদান এসেছিল। পঠন পাঠনের জন্যে সরকারি ক্যাম্পবেল মেডিকেল স্কুলের চিকিৎসা পাঠ্যক্রম গৃহীত হয় এবং বাংলা ভাষাকেই শিক্ষাদানের মাধ্যম হিসেবে স্থির করা হয়। আর পঠন পাঠনের সময়কাল নির্ধারিত হয় তিন বছর। এরপর আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দের অগস্টে এই স্কুলের নাম পরিবর্তন করে রাখা হয় ক্যালকাটা মেডিকেল স্কুল। তবে এখানেই সবটা থেমে থাকে না। আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে শ্যামবাজার এবং বেলগাছিয়ার মধ্যবর্তী একটি স্থানে প্রায় পঁচিশ হাজার টাকায় জমি কিনে তিরিশ শয্যার অন্তর্বিভাগ বিশিষ্ট একটি একতলা হাসপাতাল ভবন নির্মাণ করা হয়। এরপর উনিশশো চার খ্রিস্টাব্দে ক্যালকাটা মেডিকেল স্কুল এবং College of Physicians and Surgeons of Bengal এই দুই প্রতিষ্ঠানকে একত্রীভূত করে the Calcutta Medical School and College of Physicians and Surgeons of Bengal নামকরণ করা হয়, যা উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বদলে রাখা হয় বেলগাছিয়া মেডিকেল কলেজ। স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এই কলেজের নাম পরিবর্তন করে রাধাগোবিন্দ কর মেডিকেল কলেজ ও হাসপাতাল রাখা হয়, যা আজকের rg kar মেডিকেল কলেজ হাসপাতাল। এর পরের গল্পটা সবার জানা। উনিশশো আটান্ন সালে এই কলেজের সমস্ত নিয়ন্ত্রণ চলে যায় রাজ্যের হাতে। প্রতিষ্ঠার দিন থেকে সময় যত গড়িয়েছে বৃদ্ধি পেয়েছে rg kar মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরের পরিসীমা, বদল এসেছে পঠন পাঠনে, উন্নত হয়েছে চিকিৎসা ব্যবস্থাও।
কিন্তু সময় যত গড়িয়েছে, বারংবার কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালকে। উপচে পড়েছে বিতর্ক, আঙুল উঠেছে একাধিক। যে প্রতিষ্ঠান একটা সময় ছিল এই বাংলা তথা দেশের গর্ব, আজ দুর্ভাগ্যক্রমে সেই প্রতিষ্ঠানের ইতিহাসে যুক্ত হয়েছে কলঙ্কের অধ্যায়, থেকে গিয়েছে একাধিক রহস্য। সাল দু হাজার এক, আরজিকর মেডিকেল কলেজের হস্টেলের ঘরে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় চতুর্থ বর্ষের এক ছাত্রকে। সাল দু হাজার তিন, হস্টেলের ছাদ থেকে নিচে পড়ে মৃত্যু হয় আরজিকর মেডিকেল কলেজ ও হসপিটালের এক হাউস স্টাফের। সাল দু হাজার ষোলো, আরজিকর মেডিকেল কলেজ ও হসপিটালের মেডিসিনের এক অধ্যাপকের দেহ উদ্ধার হয় বাড়ি থেকে। সাল দু হাজার কুড়ি, আরজিকর হাসপাতালের বিল্ডিং থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় আরজিকরের স্নাতকোত্তরের মহিলা চিকিৎসকের। সাল দু হাজার তেইশ, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের এক ইন্টার্নকে তার এক আত্মীয়ের বাড়ি থেকে সংজ্ঞাহীনভাবে উদ্ধার করেন তার পরিবারের লোকজন। পরবর্তীতে হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আর অবশেষে দু হাজার চব্বিশ, এবারে আরজিকরের তিলোত্তমা নৃশংস অত্যাচারের শিকার হয়ে তার মৃত্যু। হ্যাঁ, তিলোত্তমার সুবিচারের জন্য আমরা সকলেই যথেষ্ট আশাবাদী, প্রতিবাদও চলছে। তবে বাদবাকি সবগুলো ঘটনাই আজও অমীমাংসিত হয়েই থেকে গিয়েছে। মৃত্যু রহস্যগুলোর একটাও উদ্ঘাটন করতে পারেনি পুলিশ। সময়ের সাথে সাথে গল্পগুলোতে অল্প অল্প করে ধুলো জমেছে, সেগুলো আজ রীতিমতো ধামাচাপা পড়েছে। তবে অতীত থেকে বর্তমান আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের এই মর্মান্তিক মৃত্যুর ঘটনাগুলো সত্যি অবাক করার মতোই। একের পর এক অমীমাংসিত রহস্য মৃত্যুর ঘটনাগুলো ফের একবার প্রশ্ন তোলে, এই সবটাই কি কাকতালীয়, নাকি এসবের পেছনে আদতেই দানা বেঁধেছে অন্য কোনো রহস্য? কেন বারংবার বিতর্কিত মৃত্যু রহস্যে জড়িয়ে পড়ছে আরজিকর? গলতটা ঠিক কোথায়? তবে কি এভাবেই বজায় থাকবে এই ধারা, নাকি অতীত বর্তমান থেকে আলাদা হবে আরজিকরের ভবিষ্যৎ? কি মনে হয় আপনার? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।